Akhon Songbad24 channel, সত্যের সন্ধানে প্রতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor SM Sarwar. বিশেষ করে আগামীকালকে আমাদের নববর্ষ, শুভেচ্ছা জানাই সবাইকে, শুভ নববর্ষ। বিশেষ করে বাংলাদেশ ইসলামী যুব সেনার কেন্দ্রীয় সিনিয়র সহ-সভাপতি হিসাবে আমি যে কথাটি বলবো যে এই নববর্ষের দিনে আমরা এই পৃথিবীতে আর মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন খারাপি, নারী নির্যাতন, নারী হত্যা দেখতে আর চাই না। বিশেষ করে আমাদের ফিলিস্তিনে যেভাবে ইসরায়েল দখলদার বাহিনী যে আক্রমণ চালিয়েছে, আমরা যদি মুসলমান কান্ট্রির প্রত্যেকটা প্রেসিডেন্ট আজকে সিদ্ধান্ত দেই যে মুসলমান কান্ট্রি থেকে আমরা ইসরায়েলকে অনুরোধ করব যে এই মুহূর্তে যুদ্ধ বন্ধ করুন, নতুবা আমরা প্রত্যেকটি দেশ আমরা ফিলিস্তিনিকে সহযোগিতা করব। আপনারা জানেন, 600 কোটি মানুষের মধ্যে 200 কোটি মানুষই মুসলমান, অথচ সেই ইহুদি কুলাঙ্গারা সেই সারা বিশ্বে এই কয়েক লক্ষ ইহুদি আজকে আছে, আমরা জিম্মি হয়ে রয়েছি পৃথিবীর 600 কোটি মানুষ। বিশেষ করে আমরা মুসলমান কান্ট্রিতে, প্রত্যেকটা কান্ট্রিতে যদি সরকার সুযোগ দেয় যে ফিলিস্তিনিতে কে কে যুদ্ধ করতে যেতে চাও, আমরা তাদের যাওয়ার ব্যবস্থা করব। আল্লাহর অশেষ রহমত থেকে আমার মনে হয় যে বাংলাদেশে 5 কোটি মানুষ অন্ততপক্ষে ফিলিস্তিনি থেকে পৌঁছবে যুদ্ধ করার জন্য। আমিও সেই যুদ্ধে অংশগ্রহণ করতে চাই। আমি মাননীয় সরকার বাহাদুরের কাছে অনুরোধ করব, আপনি অনুমতি দেন যে আমরা ফিলিস্তিনিতে গিয়ে আমরা দেখতে চাই যে ইসরায়েলের কত গোলা বারুদ আছে, এরা কত মানুষের প্রাণ নিলে ওদের আত্মা শান্তি হয়। আমরা হয়তো আত্মাহুতি দিব, অথবা আমরা তাদের সাথে যুদ্ধ করে তাদেরকে পৃথিবীর থেকে সরিয়ে দিব। আমি মনে করি সারা বিশ্বের মুসলমান কান্ট্রিরা যদি একসাথে ঘোষণা দেয় যে ইসরায়েল তুমি যুদ্ধ বন্ধ করবা, নতুবা আগামীকালকে থেকে আমরা সৈন্য পাঠানো শুরু করব। আর প্রত্যেকটা দেশকে যদি আমরা খালি অনুমতি দেওয়া হয় ফিলিস্তিনিতে যাওয়ার, তাহলে ইসরায়েলের নাম গন্ধ পৃথিবীতে কিছুই থাকবে না। আপনারা জানেন যে 1945 সালে পৃথিবীর ইতিহাসে এই এদের যাওয়ার কোনো জায়গা ছিল না। তাদেরকে ফিলিস্তিনিরা দয়া করে তাদের দেশে ইসরায়েল থাকার স্থান দিয়েছিল, আর তারা সেইখান থেকে দখলদারি করে আজকে সেই দেশটাকে দখল করে ফিলিস্তিনিদেরকে দেশ থেকে সরাইতে চায়। এর চেয়ে মীরজাফরি পৃথিবীর ইতিহাসে হতে পারে না, অথচ ইউরোপিয়ানরা তাদেরকে সহযোগিতা করতেছে। আর ন্যায় পথে সেই ফিলিস্তিনিকে সহযোগিতা করার জন্য আমাদের কোনো মুসলমান কান্ট্রি আজকে নেই বললেও চলে। বিশেষ করে যখন ফিলিস্তিনের প্রেসিডেন্ট ইয়াসিন আরাফাত পৃথিবী থেকে বিদায় নেন, তখন তিনি সৌদি আরব, কুয়েত এবং দুবাই এই তিন রাষ্ট্রের নাম নিয়ে থুতু দিয়েছিলেন যে ওরা যদি আমাকে সামান্য সহযোগিতা করত, তাহলে ফিলিস্তিনি আমাদের পাশে দাঁড়াইতে পারতো না, ইসরায়েল আমাদের পাশে দাঁড়াইতে পারতো না। বিশেষ করে ফিলিস্তিনের ভাইয়েরা আজকে ঘাস দিয়ে রোজা রাখছে, ঘাস দিয়ে তারা ইফতার করেছে। কখন বুলেটের গুলিতে মারা যাবে, খানি নাই, গোসল নাই, পানি নাই, নিদ্রা নাই, এমন অবস্থায় আমার ভাই মুসলমানরা, তারপরেও তারা আল্লাহু আকবার বলে আল্লাহর দৃঢ়তার মধ্যে রয়েছে। ওরা যদি বলতো যে আমরা ইহুদি হয়ে যাব, তাহলে কিন্তু এই যুদ্ধ আর থাকে না, তারা তাদের ভাই হিসাবে কুলে নিয়ে নিত। কিন্তু আমার মনে হয় যে একমাত্র ফিলিস্তিনের মানুষগুলি মুসলমান হিসাবে পৃথিবীতে আছে, আর আমরা পৃথিবীর সমস্ত মুসলমান ইহুদি হয়ে গেছি। আমাদের ইমান আছে কিনা সন্দেহ। তাই আমি প্রত্যেক প্রেসিডেন্টকে অনুরোধ করব, প্রত্যেক রাষ্ট্রের রাষ্ট্রপতিকে অনুরোধ করব যে আপনারা আপনাদের অবস্থান থেকে প্রথম অবস্থা তাদেরকে অনুরোধ জানান যুদ্ধ বন্ধ করার জন্য। আর যদি যুদ্ধ বন্ধ না করে, তাহলে আপনারা সৈন্য পাঠিয়ে, টাকা পয়সা পাঠিয়ে আপনারা ফিলিস্তিনিকে সহযোগিতা করুন। সৌদি আরব, কুয়েত এবং দুবাই এক বছরের জাকাতের টাকা যদি ফিলিস্তিনিকে দেওয়া হতো, তাহলে আর ইসরায়েল পৃথিবীতে পাওয়া যাইত না। এই কয়েক লক্ষ ইসরায়েলের কাছে পৃথিবীর 600 কোটি মানুষ জিম্মি হয়ে রয়েছে। সেই জিম্মির থেকে বাঁচানোর জন্য সেই আরব লীগ, সেই জাতিসংঘ এবং প্রত্যেক দেশের প্রেসিডেন্টের কাছে আমি অনুরোধ করছি, আমার ভাইয়ের রক্ত আর দেখতে চাই না, আমাদেরকে সেইখান থেকে মুক্তি দিন। আপনাদের ক্ষমতা অনুযায়ী যার যেখানে অবস্থান আছে এগিয়ে আসুন। বিশেষ করে বাংলাদেশ ইসলামী যুব সেনার কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি হিসাবে আমি বলবো, সারা পৃথিবীতে আমাদের দলের যেখানে যে কর্মী রয়েছে, প্রতিদিন আপনারা যেভাবে পারেন, যে অবস্থায় পারেন, দাঁড়িয়ে প্রতিবাদ করুন সেই ইসরায়েলের বিরুদ্ধে এবং ফিলিস্তিনের পক্ষে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। বিশেষ করে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী যুব সেনা, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ যেন এই ব্যাপারে সোচ্চার থাকেন, সেই আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠিক আছে, ওষুধ দিচ্ছি, আল্লাহর রহমতে আপনি সুন্দরভাবে সুস্থ হয়ে যাবেন। হ্যাঁ, ওকে। সাহেব, আপনার।